সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিবেদন করছি আমার দয়াল নবীজিকে নিয়ে একটি সঙ্গীত। আমি আমরা সকল সৃষ্টি যেন আমরা রাসূলের সাফায়াত লাভ করি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, নবীজির সাফায়াত যেন আমাদের নসিব হয়। তাহলে আসুন আজকের গানটি শুরু করছি। মরণকালে দিয়েন দেখা দয়াল নবিজী, ইয়া নবিজী, মরণকালে দেখা দিয়েন ইয়া শাফে, মরণকালে দিয়েন দেখা দয়াল নবিজী, ইয়া নবিজী, মরণকালে দেখা দিয়েন ইয়া শাফে, মরণকালে দিয়েন দেখা দয়াল নবিজী, ইয়া নবিজী, মরণকালে দিয়েন দেখা ইয়া শাফে। আজরাইলকে দেখে আমি ভুলে গেলে কলমাখানি, স্মরণ করাইয়া দিয়েন তৌহিদেরই অমূল্য বাণী। আজরাইলকে দেখে আমি ভুলে গেলে কলমাখানি, স্মরণ করাইয়া দিয়েন তৌহিদেরই অমূল্য বাণী। ফেলব যখন জ্ঞান হারায়া মাথায় দিয়েন হাত বোলায়া, ফেলব যখন জ্ঞান হারাইয়া মাথায় দিয়েন হাত বুলায়া, আপনারই নূর কদমে রাখিলাম এই মিনতি, মরণকালে দিয়েন দেখা দয়াল নবিজী, মরণকালে দিয়েন দেখা দয়াল নবিজী, ইয়া নবিজী, মরণকালে দেখা দিয়েন ইয়া শাফে, মরণকালে দিয়েন দেখা ইয়া নবীজি, দয়াল নবীজি, মরণকালে দিয়েন দেখা ইয়া শাফে। বুকটা আমার ছিড়িয়া প্রাণটা নেবে কারিয়া, এ ব্যথা কেউ সইতে পারে না। বুকে বসায় আজরাইল কি যন্ত্রণা কি মুশকিল, এ জ্বালা মোর কেউ তো বুঝে না। বুকটা আমার ছিড়িয়া প্রাণটা নেবে কারিয়া, এ ব্যথা কেউ সইতে পারে না। বুকে বসায় আজরাইল কি যন্ত্রণা কি মুশকিল, এ জ্বালা মোর কেউ তো বুঝে না। ব্যথা পাশিব আমি দেখে আপনায় নুরানি, মরণকালে দিয়েন দেখা দয়াল জি, মরণকালে দিয়েন দেখা দয়াল নবীজি।
মরণকালে দেখা দিয়েন ইয়া শাফি দয়াল নবিজী, মরণকালে দেখা দিয়েন ইয়া নবীজি, ইয়া নবীজি, মরণকালে দিয়েন দেখা ইয়া শাফি, মরণকালে দিয়েন দেখা দয়াল নবীজি ইয়া শাফি, মরণকালে দিয়েন দেখা নবীজি।